নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজ ব্রেড পিজ্জা। প্রথমে আমি এক পিস পাউরুটি নিলাম। পাউরুটির মধ্যে এক চামচ পিৎজা সস নিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো হয়ে গেছে, এক চামচ মেয়োনিজ দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মাখিয়ে নেব। এবার ওর ওপর দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। এবার সব সাজানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি কুড়ে। এবার চিজটা দেওয়া হয়ে গেছে, ওপর দিয়ে অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার ওইদিকে আমি একটা চাটুর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দেয়া হয়ে গেছে। এবার পাউরুটিটা দিয়ে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার চাপাটা খুলে নিলাম, হয়ে গেছে। ভেজ পিৎজা সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।